ধামরাইয়ের এক কলেজ ছাত্রীর বিয়ে ঠিক হয়। তেসরা জুলাই ছিল বিয়ের দিন। এর আগেই ভাইরাল হয় একটি ভিডিও, যেখানে এক তরুণী একটি কলেজ অনুষ্ঠানে নাচ পরিবেশন করছেন। ভিডিওটি ছড়িয়ে পড়ে পাত্রপক্ষের এলাকায়। পাত্রের বাবা এতে চরম ক্ষুব্ধ হন। এক পর্যায়ে তিনি বিয়ে ভেঙে দেন। এ নিয়ে পাত্র ও কনের বাবার মধ্যে একটি উত্তপ্ত কল রেকর্ডও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে কনের বাবার মামলার হুমকির জবাবে ছেলের বাবা বলেন, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার ঘরে উঠবে না। অনুসন্ধানে জানা যায়, স্থানীয় একটি ফেসবুক পেজে দাবি করা হয়, ধামরাইয়ের এক কলেজ ছাত্রীর অশ্লীল ও দৃষ্টিকটু নাচের ভিডিও ভাইরাল হওয়ার পর পাত্রের বাবা ক্ষুব্ধ হয়ে বিয়ে ভেঙে দেন। সেই ভিডিওটিতে তরুণীকে দেখা যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে। পেজটিতে কথিত অডিও ক্লিপও প্রকাশ করা হয়, যেখানে এক পক্ষ আইনি হুমকি দিচ্ছেন এবং অপর পক্ষ সরাসরি বলেন, আমাকে ফাঁসিতে ঝুলাতে পারেন, তবু এমন যাত্রাপালার মেয়ে আমার ঘরে উঠবে না। এই খবর ছড়িয়ে পড়ার পরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে এক তরুণীর ছবি ও নাম, যিনি স্থানীয় একটি কলেজের শিক্ষার্থী। অনেকেই তাকে বিয়ে বিচ্ছেদের কেন্দ্রীয় চরিত্র বলে চিহ্নিত করতে থাকেন। ফলস্বরূপ তরুণীকে ঘিরে নানা কটাক্ষ, মন্তব্য ও অপমান শুরু হয়। তবে এখানেই আসে ঘটনা মোড় ঘোরানো ফ্যাক্ট চেক। খবরটি ভাইরাল হওয়ার কিছুক্ষণের মধ্যেই একই ফেসবুক পেজ একটি নতুন পোস্টে জানায়, তারা যে সংবাদের কথা বলেছে সেটি যেই মেয়েকে নিয়ে তা অনেকেই ভুলভাবে ধামরাই সরকারি কলেজের একটি ভাইরাল ভিডিওর মেয়ের সঙ্গে মিলিয়ে নিচ্ছেন। পেজ কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানায়, এই ধারণা সম্পূর্ণ ভুল। তারা জানান, ভাইরাল হওয়া ছবির মেয়েটির সঙ্গে সংবাদের মেয়েটির কোনো সম্পর্ক নেই। মেয়েটির ছবি শেয়ার করে তাকে হেনস্থা করা হচ্ছে, যা সম্পূর্ণ অনভিপ্রেত এবং অনৈতিক। ফলে দেখা যাচ্ছে বিয়ে বিচ্ছেদের কোনো একটি ঘটনা ঘটতে পারে, তবে সেটি ঘিরে যে মেয়েটিকে টার্গেট করা হচ্ছে তিনি ঘটনার সঙ্গে জড়িত নন। ভিডিও দেখে অনুমান করে যেভাবে তার ছবি শেয়ার করে সামাজিকভাবে হেনস্থা করা হয়েছে তা মিথ্যা অপবাদ ছড়ানোর শামিল। ঘটনাটি যাচাই না করে এই ধরনের তথ্য ছড়ানো একজন নির্দোষ তরুণীর জন্য সামাজিক অপমানের কারণ হয়ে দাঁড়িয়েছে। সামাজিক বার্তা, এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তথ্য যাচাই না করে ছড়িয়ে দেওয়া কতটা ভয়াবহ হতে পারে। এতে একজন মেয়ের সম্মান ধুলোয় মিশেছে, যার কোনো দোষই ছিল না। সামাজিক ন্যায় বিচার এবং ডিজিটাল সচেতনতা এখন সময়ের দাবি। একটি ভুল ভিডিও আর তার ভিত্তিহীন প্রচারণায় একজন তরুণীর জীবন ও সম্মান ভেঙে পড়েছে। এটা কোনো কাল্পনিক গল্প নয়, বাস্তবের নির্মম সত্য। আমাদের সমাজে যাচাই বিচারহীন অভিযোগ ও গুজব দ্রুত ছড়িয়ে পড়ে, আর তার শিকার হয় সাধারণ মানুষ, বিশেষ করে নারীরা। আমাদের কর্তব্য হল প্রথমে তথ্য যাচাই করা, অতি প্রতিক্রিয়া এড়ানো এবং মানবিক দৃষ্টিভঙ্গিতে বিচার করা। অন্যথায় এক মুহূর্তের অবিবেচক সিদ্ধান্ত একটি জীবন নষ্ট করতে পারে, যা আর কখনো ফিরে পাওয়া যাবে না। এই ঘটনা আমাদের সামনে একটি স্পষ্ট বার্তা রেখে গেছে, সমাজের উন্নতি শুধু আইন বা বিচার ব্যবস্থায় নয়, আমাদের নিজস্ব সচেতনতা, সহানুভূতি এবং বিচারবোধে নিহিত। সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে আমরা যে কোনো ভুল বোঝাবুঝি ও ভুল তথ্যের বিরুদ্ধে সোচ্চার হতে পারি, কারণ একজন মানুষের সম্মানই আমাদের মানবিকতার প্রকৃত মাপকাঠি। সমাজ হিসেবে আমাদের সবার একসাথে কাজ করে এসব অনাচার রোধ করতে হবে, যাতে কেউই অকারণে সমাজ থেকে বিচ্ছিন্ন না হয় আর ন্যায় ও মর্যাদার জায়গা সব সময় বাঁচিয়ে রাখা হয়। আইনজীবীদের মতে, যাচাই না করে কারো নাম, ছবি ও তথ্য ছড়ানো ডিজিটাল নিরাপত্তা আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। একজন নির্দোষ তরুণীকে অশ্লীল তকমা দিয়ে হেনস্থা করাটা শুধু অনৈতিকই নয়, আইন মানহানির মামলা হিসেবেও দায়েরযোগ্য।